মাছ পাইছে দুইটা, খুব বড় সাইজ না, ভাবছিলাম তো তাজা ইলিশ পাবো, লাফালাফি করবে, আপনাদের দেখাবো, সাথে কিছু নিয়ে যাবো, পারলে আপনাদেরও কিছু ভাগাভাগি করে দেবো। কিন্তু ইলিশের বর্তমান যে অবস্থা, তাতে মনে হচ্ছে না যে নিতে পারবো কিনা। কারণ আবার যদি সুমন ভাই বইলা ফেলে, আসিফ ভাই বইলা ফেলে যে যে কি জানো যে দুইটা পাইছে ভাই আমারই খাওয়ার জন্য লাগবে, তাইলে তো আবার বিপদ। দেখি আরো জাল আছে অনেক, সামনে নাকি গোন আছে, যে জায়গাটা মানে ওনাদের জানা আছে যে যে কিছু কিছু জায়গা থাকে যে জায়গাগুলাতে মাছ ভালো ধরে, তাই না?
জি
আর সামনে হচ্ছে সেই জায়গা, আমরা সামনের দিকেই যাচ্ছি। জাল আছে অনেক দূর এখনো, অনেক সময়ের ব্যাপার, দেখা যাক ভাগ্যে কি আছে। আসলে নদীতে জাল ফেলে তো আর বলা যায় না যে আমি মাছ পাবোই, এটা ভাগ্যের উপরেও কিছুটা ছেড়ে দিতে হয় আর কি। আবার কিছু কিছু সময় যোগা থাকে, মাছের সিজন থাকে, তাই না? সময় থাকে যে সেই সময়গুলোতে মাছ ভালো পাওয়া যায়। এখন এখন কোনো সিজন নাই। আচ্ছা, এখন সিজন নাই, এই জন্য মনে হচ্ছে কম বাড়তেছে, কারণ অনেক সময় তো জাল টানতেছি, কোনো ইলিশের দেখা পাইলাম না। মাত্র দুইটা ইলিশ পাইছি, ছোট ছোট, তাও খুব বেশি সাইজের না। ভাবছিলাম বড় সাইজের একটা ইলিশ পাবে, তাজা, লাফালাফি করবে, মনে করেন যে দেখলে একটা শান্তি লাগবে, হ্যাঁ। আর তেল হচ্ছে যে মনে করেন চুপ চুপ করবে কড়াইতে দিলে, এরকম একটা ইলিশের দরকার ছিল আর কি। দেখা যাক ভাগ্যে আছে কিনা। আহ আসিফ ভাই, জাল ফেলছেন কত সময় হয়েছে?
জি, এই কত ঘন্টা দুই?
দুই ঘন্টা হয়েছে। এই জাল ফেলে কি আবার ওয়েট করতে হয়?
জি অবশ্যই,
কত সময় ওয়েট করতে হয়?
প্রায় দেড় থেকে পনেরো দুই ঘন্টা।
মানে দুই ঘন্টা বসে আছেন জাল ফেলে।
জি,
এই যে যে জাল ফেলছেন, ইলিশ মাছ কি এমনিতেই আপনার জালে আসবে নাকি খাবার টাবার দেওয়া লাগছে?
এমনিতেই জালে আসবে।
আচ্ছা, এমনিতেই জালে আসবে।
জি
মানে মাছ তো নদী দিয়ে হাঁটাচলা করতেছে, তাই না?
অবশ্যই।
হাঁটা চলা করে আর জালও গড়াই যায়।
মাছের তো সংসার, ঘর বাড়ি, আপনারা সেই সংসারের ভিতরে হানা দিয়ে একজনে ধরে নিয়ে যাচ্ছেন, এটাও তো ঠিক না ভাই। ওদেরও তো একটা বংশ আছে, তাই না? ওরা নিজে যে ঘোরাঘুরি করে, একজনে ধরে নিয়ে গেলে আবার দেখা গেলো তার বাচ্চা কাচ্চা থাকতে পারে, তারা আবার এতিম হয়ে যাবে তো।
না না, ইলিশ মাছ এটা খাওয়ার জন্য আল্লাহ তাআলা তৈরি করে পাঠাইছে, আর এটা কি
এই যে লিটন ভালো কথা বলছে যে মাছ, ইলিশ মাছ খাওয়ার জন্য আল্লাহ তাআলা তৈরি করছে, হ্যাঁ।
এটা আমাদের দ্বারা
আর এটা হচ্ছে যে এই লিটন ধরতেছে, আসিফ ভাই আছে এইখানে, আর এটা হচ্ছে আমাদের খাওয়ার জন্যই, আমাদের সাথে থাকেন। আমরা আশা করতেছি তাজা ইলিশের দেখা পাবো। আর আমরা আছি হচ্ছে বরিশাল, বরিশাল হিজলা থানা এটা। আর এখানে হচ্ছে যে ছোট বড় ইলিশ মাছ পাওয়া যায় শুনছি, আর সেজন্য এখানে আসা। রোদুর মরুপ্রান্ত, ভয়ে ছিলাম যে এখানে আবার বৃষ্টি টিষ্টি ঝড় মড় আসলে ঝামেলায় পড়বো, তাই যে লিটন আমারে খুব সাহস দিয়েছে যে কোনো ভয় নাই, আমি আপনাদের পাড়ে নিয়ে যাইতে পারবো, কোনো চিন্তা করেন না। দেখি কি পাওয়া যায়, আমরাও দেখার জন্য আসছি। চাইছিলাম যে তাজা ইলিশ দেখবো, লাফালাফি করতেছে, কিন্তু দুইটা পাইছে, তাজাই ছিল, কিন্তু ওরকম লাফালাফি করার মতো শক্তি ছিল না আর কি। অনেক আগে ধরা খাইছে, যে সুমন বললো অনেক আগে বোধহয় না, অনেক আগে হচ্ছে জালে বাচ্চা, এই জন্য হচ্ছে যে যে ওরকম লাফালাফি করে নাই, আর আপনাদের দেখাইতে পারি নাই। দেখি আমরা সামনে, আশা করতেছি সামনে কিছু জায়গা আছে যে জায়গাটা নাকি অনেক মাছ আর কি পাওয়া যায়।